এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো। তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যে করবো না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসব পাড়া গুরুমশাই দাওয়াই পরে চৌকিয়ে এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন দেরি হচ্ছে বসে পড়া করো কোথা আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে আমি দেখছ নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনি ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মা এনে দিচ্ছি আমি হয়েছে যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত মা এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সুজা সুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ুক আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট জামার পড়তে গেলে আট হবে যে আমার নমস্কার